নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন ভিডিও করব, তাল দিয়ে মালপোয়া তৈরি করব। এই দেখুন, এই তাল দিয়েই আমি করব। তা তাল এখন ধুয়ে নিয়েছি তাল, আমি এখন তালটাকে আমি ভেঙে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর তালটা। আর ভাদ্র মাসের আগেই তাল পেয়ে গেছে, ওই জন্যে ভাবছি যে কিছু একটা করে ফেলি। তার জন্যে আজকে আমি আরও বুধবার আছে, আজকে ঠাকুরকেও দেওয়া হবে। এই দেখুন কি সুন্দর তালটা। আর পুরোটা আমার লাগবে না, আমার একটা আটিতেই হয়ে যাবে, এইটা দিয়েই বের করে নেবো আমি। তাল গোলানো হয়ে গেছে, এখন আমি ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা আমি চেলে নিয়েছি, আতপ চালের গুঁড়ো আছে দিয়ে দিচ্ছি, 250 চিনি দিয়ে দেবো। 300 গ্রাম ময়দা আছে, 200 আতপ চালের গুঁড়ো আছে, 250 চিনি আছে। পাউডার দুধ আমি 100 গ্রাম দিয়ে দেবো। নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। দেখলাম তো সবাই দিয়ে দিয়েছি, এখন তাল গোলা দিচ্ছি। কি সুন্দর দেখুন তালের কালারটা। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখন আমি গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গেছে, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। গাঢ় করে গুলিয়েছি এরকম করে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি একটা একটা করে। এই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। সবে এরকম আমি ভেজে নেব। দেখুন পুরো লুচির মতন হয়েছে, আর কি সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এই দেখুন, এই দেখুন, এই সবগুলোই ফুলেছে, কি সুন্দর দেখুন। দেখুন তাল দিয়ে মালপোয়া রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন প্রত্যেকটাই ফুলেছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। আমি একটা খেয়ে দেখাবো এখন। এই দেখুন কি সুন্দর হয়েছে, ভিতরেও কত সুন্দর লাগছে, আর খুব সুন্দর হয়েছে, নরম, বয়স্ক মানুষরাও খেতে পারবে এরকম। তালের গন্ধটাও খুব ভালো লাগছে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।